ইস্তাম্বুল এই শহর শুধু দুইটি মহাদেশের সংযোগ নয়, এটি ইতিহাসের সংযোগ, সংস্কৃতির সংযোগ, সভ্যতার সংযোগ। স্বাগতম ইস্তাম্বুলে, যেখানে প্রতিটি গলিতে মিশে আছে অতীতের গল্প আর প্রতিটি সূর্যাস্ত এক নতুন রূপকথা। ইস্তাম্বুল একসময় বাইজেন্টানিয়াম, পরে কনস্টান্টিনোপল আর আজকে আধুনিক তুরস্কের প্রাণকেন্দ্র। রোমান, বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস ধারণ করে আছে এই শহর। 1453 সালে সুলতান মুহাম্মদ ফতে এই শহর দখল করেন এবং শুরু হয় অটোমান সাম্রাজ্যের এক নতুন অধ্যায়। hagia sophia বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপত্য নিদর্শন। একসময় এটি ছিল গির্জা, পরে হয়ে ওঠে মসজিদ, আর আজ এটি জাদুঘর। এবং 1500 বছর পুরনো গম্বুজ আর দেয়াল মোজাইক শিল্প মানব সভ্যতার এক অনন্য দৃষ্টান্ত। ইস্তাম্বুলের কেন্দ্রস্থলে রয়েছে বসফরাস প্রণালী, যা ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে। এই নদীপথ দিয়ে প্রতিদিন শত শত জাহাজ চলাচল করে, আর দুই পাশে দাঁড়িয়ে থাকা অটোমান প্যালেস আর আধুনিক স্কাইস্ক্রেপার এক অনন্য বৈচিত্র্য সৃষ্টি করেছে। ইস্তাম্বুলের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে একটি হলো সুলতান আহমদ মসজিদ। এর ভিতরে নীল টাইলস, বিশালাকার ঝাড়বাতি এক অনন্য সৌন্দর্য এনে দিয়েছে। এটি মুসলিম স্থাপত্য শিল্পের এক অসাধারণ নিদর্শন।
তোপকাপি প্রাসাদ ছিল অটোমান সুলতানদের বাসস্থান, যেখানে সংরক্ষিত রয়েছে তাদের মূল্যবান ধন সম্পদ, তলোয়ার এবং ঐতিহাসিক নথিপত্র। এই প্রাসাদ থেকে বসফরাসের সৌন্দর্য দেখে বোঝা যায় কেন অটোমান সুলতানরা এটিকে তাদের রাজধানী বানিয়েছিলেন। ইস্তাম্বুলের আরেকটি আইকনিক স্থান হলো গালাটা টাওয়ার, যেখান থেকে পুরো শহরকে এক নজরে দেখা যায়। দিন হোক বা রাত, এখান থেকে শহরটিকে দেখলে মনে হয় যেন স্বপ্নের এক রাজ্য। ইস্তাম্বুলের জীবন অত্যন্ত গতিশীল ও বৈচিত্র্যময়। এখানকার রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষ চলাফেরা করে, বাজারে চলে দর কষাকষি, আর ক্যাফেগুলিতে বসে গল্পের আসর। গ্র্যান্ড বাজার বিশ্বের অন্যতম প্রাচীন বাজার, যেখানে 4000-এরও বেশি দোকান রয়েছে। এখানে পাওয়া যায় কার্পেট, সিরামিক, অলংকার, চামড়ার পণ্য ও বহু ঐতিহ্যবাহী সামগ্রী। Turkey কফি ও চায়ের প্রতি এখানকার মানুষের রয়েছে অতুলনীয় প্রেম। বসফরাসের ধারে এক কাপ কফি হাতে নিয়ে সূর্যাস্ত দেখা এ যেন এক স্বপ্নময় অভিজ্ঞতা। ইস্তাম্বুল মানে সুস্বাদু খাবারের এক স্বর্গ। এখানে রয়েছে ডোনার কাবাব, না খেলে যেন কিছুই দেখা হলো না, কিছুই খাওয়া হলো না। এছাড়া তাজা রুটির সাথে সিমিট, মিষ্টি কুনাফা আর টার্কিশ ডিলাইট একবার খেলে মুখে লেগে থাকবেই। গালাটা ব্রিজের নিচে ফিশ স্যান্ডউইচ না খেলে ইস্তাম্বুলের স্বাদ পুরোপুরি অনুভব করা যায় না। ফেরি ভ্রমণের সময় এটি খাওয়া মজাই আলাদা। রাতের ইস্তাম্বুল যেন এক জাদুর শহর। আলোকিত বসফরাস ব্রিজ, মিউজিকের সুর আর নীল জলরাশির মাঝে ভেসে যাওয়া জাহাজ, পুরো দৃশ্য যেন এক রূপকথার গল্প। ইস্তাম্বুল এক শহর যেখানে ইতিহাস ও আধুনিকতা পাশাপাশি চলে, যেখানে প্রতিটি গলি, প্রতিটি বিল্ডিং আর প্রতিটি মানুষ এক গল্প বলে। তুমি কি এই শহরে হারিয়ে যেতে চাও?